আমি 1 কেজি পরিমাণ দুধ নিয়েছি মিল্কভিটা। মিষ্টি যার যেরকম পছন্দ, আমার ছেলে মেয়ে মিষ্টি বেশি পছন্দ করে, সেই কারণে আমি 2 কাপ মিষ্টি চিনি ব্যবহার করলাম, যে মিষ্টিটা ভালো হবে। চুলার তাপমাত্রা একবারে লো করে দিয়েছি, জানি দুধটা গাঢ় হয়। দুধটা গাঢ় হলে পুডিং খুব টেস্ট লাগে, অনেক মজা লাগে খেতে। তো আমি এখন একটা টিফিন ক্যাটাগরিতে পরিমাণ চিনি নিয়েছি, এটাকে আমি ক্রামিন বানাবো। চিনিটা লাল হবে, লাল হলে দেখতে অনেক সুন্দর লাগবে। সেম এরকমই যেটা টিফিন ক্যাটাগরির ভিতরে আমি চিনিটা লাল করেছি। 6টা ডিম নিয়েছি, ডিমটা মিলিয়ে আগে ডিমটা আমি ফেটে রাখছি। অবশেষে দুধের সাথে আমি ডিমটা মিক্স করে দিলাম। সম্পূর্ণ সব ডিমগুলা বাটি থেকে আমি নিছি। এখন আপনার দুধের সাথে আমি এটা মিলাইলাম। এখন আমি এই দুধটা ছেঁকে দেব, টিফিন কাটির ভিতরে ছেঁকে ছেঁকে রাখবো। অতএব আমি দুধটা খুব গাঢ় করেছি, দুধের উপরে যে সরটা থাকে সেটা জানি না পড়ে, অবশ্যই জানি আপনার চেষ্টা করবেন জানি তরলটাই এইটার ভিতরে পড়ে, টিফিন কাটির ভিতরে জানি তরলটাই পড়ে। উপরে দুধের ছানা ছোনা থাকলে এইটা আপনার এই ছাঁকনির ভিতরে আটকায় থাকবে। অতএব আপনার পুডিংটা অনেক সুন্দর লাগবে দেখতে, খুব সুন্দর হবে। সম্পূর্ণ দুধ ছেঁকে নেবেন, সম্পূর্ণ দুধ ছেঁকে নেবেন। ছেঁকে ছাঁকার পরে, হ্যাঁ আমি সম্পূর্ণটা ছেঁকে নিলাম। সম্পূর্ণটা ছেঁকে নেওয়ার পর এখন দেখেন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। এখনই সুন্দর লাগে, অবশ্যই এটা তৈরি হওয়ার পর কতটা সুন্দর লাগবে। আমি চুলায় দিয়েছি, 40 মিনিট পর আমি আবার চুলার কাছে ফিরে আসছি। আসার পরে এখন আমি দেখব আমার পুডিংটা হয়েছে কিনা। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। একটা আমি কাঠি নিয়েছি, এই কাঠিটা নিয়ে উদ্দেশ্য হলো আমি এটা দেখবো এটা কি কাঁচা আছে কিনা। এটা দেখার উদ্দেশ্য এটাই। আমি কাঠিটা ভিতরে ঢুকিয়েছি, এখন আমার কাঠিটা কিচ্ছু নাই, আমার হাতেও কোনো কিছু নাই, অতএব পুডিং হয়ে গেছে। পুডিং হয়ে গেছে। আমি এটাকে প্রায় 1 ঘন্টার মতন ফ্রিজে রেখেছি পুডিংটাকে ঠান্ডা করার জন্য, কারণ ফ্রিজে রাখলে পুডিংটা ঠান্ডা হলে পুডিংটা দেখতে আরও অনেক সুন্দর হয়। এখন ফ্রিজের থেকে বের করার পর আমি পুডিংটাকে বাটিতে নেব। কিন্তু পুডিংটা এত সুন্দর কালার আসছে, আপনারা দেখলে অবশ্যই বুঝবেন কত সুন্দর কালার আসছে পুডিংটাতে। আমি অনেকবার পুডিং বানাইছি, আমার ছেলে মেয়ে খুব পুডিং পছন্দ করে, সেই কারণে দেখেন দেখেন, হ্যাঁ আমার তো জিভে জল চলে আসছে পুডিংয়ের কালার দেখার। এই যে চলে আসছে, এই যে মাশাআল্লাহ, কত সুন্দর, কত সুন্দর গাইস, অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি এরকম বাসা বাড়িতে পুডিং বানান, আপনাদের ছেলে মেয়েকে বানিয়ে খাওয়াবেন, অনেক সুন্দর। পুডিংয়ের কালারটা খুব সুন্দর সুন্দর আসছে, অতএব সুন্দর জিনিস খেতেও খুব ভালো লাগে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, সবকিছু অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর অবশ্যই আপনারা পুডিং বানানোর পরে এটা ফ্রিজে রাখবেন। গরম পুডিংই আপনারা বাটির ভিতরে ঢালবেন না, ঢাললে ওই পুডিং সুন্দর হবে না, ভেঙে যাবে, অনেক কিছু হতে পারে। অতএব আপনাদের কষ্টটাই বিফলে যাবে। গাইস, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।